ফের আরও একবার চর্চার কেন্দ্রে অভিনেত্রী soumitrisha kundu. এবার চর্চার কেন্দ্রে soumitrisha আর তার প্রিয় বন্ধু সায়ক। মিঠাই ধারাবাহিকে কাজ করার সময় soumitrisha আর সায়কের বন্ধুত্ব ছিল নজরকাড়া। হামেশাই সোশ্যাল মিডিয়ায় একসঙ্গে দেখা যেত তাদের। কিন্তু এখন দীর্ঘদিন একসঙ্গে দেখা যায় না soumitrisha আর সায়ককে। শোনা যায় তাদের বন্ধুত্বে নাকি চিড় ধরেছে, একে অপরের সঙ্গে প্রায় কথাও বলেন না তারা। তবে সদ্য সায়কের নতুন একটি পোস্ট উস্কে দিল বিতর্ক। সায়ক সোশ্যাল মিডিয়ায় পরিবারের সঙ্গে একটি ছবি পোস্ট করেছেন। সেখানে তিনি লিখেছেন, টাকা পয়সা খ্যাতি মানুষকে বদলে দেয়, যে মানুষগুলো কখনো বদলাবে না তারা হলো পরিবার। অনেকেই বন্ধুদের জন্য পরিবারকে অবহেলা করেন, কিন্তু বিশ্বাস করো, যখন তোমার সবচেয়ে বড় ক্রাইসিস হবে তখন দশজন বন্ধুদের মধ্যে এক দুইজন আর পরিবার ছাড়া কাউকে পাবে না। আমিও অনেক করেছি বন্ধুদের জন্য, কিন্তু শেষমেশ ওরাও তো মানুষ। খ্যাতি আর ফলোয়ার্স পেয়ে চোখের সামনে বদলে যেতে দেখেছি। দেখেছি বাইরের লোকের কথায় বিশ্বাস করে সবথেকে কাছের বন্ধুকে ছেড়ে দিতে। তাই উনত্রিশ বছরে এসে বুঝেছি পরিবার ছাড়া সব কিছুই সাময়িক। সায়কের এই পোস্টে সৌমিতৃষাকে ইঙ্গিত করে ananya guha লিখেছেন, কলকাতার টপ হিরোইন আনফলো করে দিল নাকি রে? সেই কমেন্টে বেজার মুখের ইমোজি দিয়েছেন সায়ক। এরপরে আরও এক নেটাগরিক সৌমিতৃষার হয়ে মন্তব্য করলেও তা বর্তমানে নেই। নেটাগরিকদের অনুমান এই কথোপকথন সৌমিতৃষাকেই উদ্দেশ্য করে। তবে soumitrisha অবশ্য এসবের থেকে অনেক দূরে। তিনি ব্যস্ত নিজের জীবন নিয়েই। কখনো তিনি গাড়িতে আইসক্রিম খাওয়া ছবি দিচ্ছেন, তো কখনো আবার কোথাও ঘুরতে গিয়ে ছবি দিচ্ছেন। তবে দীর্ঘদিন ধরে যে সায়ক আর সৌমিতৃষার সম্পর্কে চিড় ধরেছে একথা সত্যি। একটা সময় সায়কের ভ্লগে নিয়মিত দেখা যেত তাকে। এখন আর দুই বন্ধুকে একসঙ্গে দেখাই যায় না।